একটু দেখেন, দেখেন original ব্রাহমা,
কি এটা কি original brahma?
Original না, এটা আমেরিকার বাহামার ক্রস ক্রস ক্রস।
ক্রস ব্রাহমা, বাংলাদেশি ব্রাহমা।
জি হ্যাঁ, বাংলাদেশ।
বলেন বাংলাদেশি ব্রাহমা বললে তো মানুষ ভালো লাগে যে বাংলাদেশি ব্রাহমা।
জি দেখেন ভাই, বড় ভাই দেখে যান একটু।
না না, ক্রস ব্রাহমা, হ্যান ব্রাহমা, ত্যান ব্রাহমা বলে বলবেন বাংলাদেশি ব্রাহমা।
জি দেখেন,
বাংলাদেশি ব্রাহমা মানে কি? বাংলাদেশে জন্মগ্রহণ করা ব্রাহমা।
হ্যাঁ বাংলাদেশে তো জন্ম হয়েছে।
হ্যাঁ, তো এই ক্রস ক্রস না কে বলেন ডাইরেক্ট বাংলাদেশি ব্রাহমা। কি?
জি
হ্যাঁ
এর আমেরিকান
হ্যাঁ,
তারপর
যাকে জন্ম তো বাংলাদেশে, জন্মসূত্রে সে কি তার বাংলাদেশি ব্রাহমা বললে হয় না?
জন্ম বাংলাদেশ। জি জি
কি বলেন?
বাঙালি ভালো, খালি বিদেশি বেশি বোঝে, বুঝছে? আয় আয়।
এখন বিদেশি যখন বলবেন তখন শিং উঠে গেছে, বরদান হয় নাই, তাহলে বলে লাভ আছে? তাহলে তো ওরা বলবো যে এটা ভুয়া, শাহিওয়ালের মতো মূল্যায়ন করবে, তাই না? বলেন আমরা বাংলাদেশি ব্রাহমা বলেন, বাংলাদেশটা একটু হাইলাইট, তাই না?
বাংলাদেশি বাহামা, আমার নতুন করে নেন, সমস্যা নেই।
বাংলাদেশি ব্রাহমা, মাশাআল্লাহ, বাংলাদেশি ব্রাহমা। তো ভাই কোন জায়গা থেকে নিয়ে আসছিলেন?
পাবনা,
পাবনার কোন জায়গা?
পাবনা সুজানগর।
কটা নিয়ে আসছেন গরু?
একটাই।
একটা। এর বয়স কতদিন?
বয়স 3.5 থেকে 4 বছর,
3.5 বছর। কয় দাঁত হয়েছে?
6 দাঁত।
6 দাঁত, 6 দাঁত 42, ঠিক আছে।
জি
হ্যাঁ, তাহলে এটা দাম চান কত?
10 লক্ষ।
10 লক্ষ।
জি
এলাকায় কি দামটা উঠছে কিছু?
জি এলাকায় উঠছিল দাম, এই 6-7 মাস আগে 7 লক্ষ টাকা দাম বলছিল।
কত উঠছিল? 7 লক্ষ টাকা উঠেছিল, দাম দেন নাই কেন তখন?
তখন আরো বড় হয়েছে তো আরো বেশি দামে বেচার জন্য নিয়ে আসলাম ঢাকায়। আমার গালা কাছে দেখেন গরুটা, দেখেন না আগে কি অবস্থা,
7 লক্ষ টাকা এটা কিন্তু গ্রামে দাম উঠেছিল। সেই সুজানগর থেকে আসছে। সুজানগর বাংলাদেশের একটা বিখ্যাত জায়গা, আমার অনেক প্রিয় মানুষদের জন্ম সব সুজানগরে। হ্যাঁ, এবং অনেক বড় বড় বিজ্ঞানী, মানে কৃষি বিজ্ঞানীদের জন্ম আছে আমার সুজানগরে। খুব ভালো জায়গা, সেখানে থেকে বেড়ে ওঠা আমাদের এই যে বাংলাদেশি ব্রাহ্মা, বাংলাদেশের জন্ম, ঠিক আছে।
আর মাথা দেওয়া যাচ্ছে না। হ্যাঁ হ্যাঁ,
যে সরকার যে সিমেন্ট এনেছিল সেই সিমেন্ট দিয়া চমৎকার সুন্দর গরু। হ্যাঁ, ব্রাহ্মা গরু সব থেকে সবসময় মাথা উঁচু করে দাঁড়ায়। এও দেখেন মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
যা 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 যা, আরা আরা।
এর ভিতরে ব্রাহ্মার পার্সেন্টেজ আছে 50%। তো ভাই যদি কোনো ক্রেতারা আসে আমাদের ভিডিও দেখে যদি কেউ আগ্রহ প্রকাশ করে, আপনার মোবাইল নাম্বার একটু বলেন।
জি
জি,
01725241497, 01725241497।
আবার বলেন। আপনার নাম?
আমার নাম হাসান।
হাসান নামে আসলে পাবে এখানে।
জি ইনশাল্লাহ বিক্রি হওয়ার আগ পর্যন্ত পাওয়া যাবে।
কোন জায়গা?
বিক্রি হয়ে গেলে আমি আর থাকবো না, আমি দেশে চলে যাবো ইনশাল্লাহ, আল্লাহ যদি নেয়।
তাই
এটাই হলে কথা।
পাবনা তো খুব বেশি দূরে না। হ্যাঁ ঠিক আছে, বিক্রি হয়ে যাবার যেহেতু একটাই গরু নিয়ে আসছেন।
না, তারপরে বিক্রি হওয়ার পরে আরো এখানে থাকার, বিক্রি হওয়ার পরে আর থাকবো না তো ইনশাল্লাহ, আল্লাহ যদি নাই তো চলে যাবো ইনশাল্লাহ।
জি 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 জি।
এটাই।
তাহলে আমার এই যারা কুরবানি দাতা আছেন, যারা বড় গরু শুনছে খুঁজছেন, বড় গরু সংগ্রহ করেন, বড় গরু কুরবানি দেন, আমাদের এই যে দেশাল গরু বলেন না, ব্রাহ্মা গরু বলেন, বাংলাদেশি গরু, বাংলাদেশি ব্রাহ্মা গরু, ঠিক আছে, দেশাল আবার অন্য জাতের গরু, ঠিক আছে।
এবার দেশাল গরু, ভালো গরু, জি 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 জি
তাহলে আপনারা যারা এরকম সুন্দর ব্রাহ্মা, ক্রস ব্রাহ্মা বা 50% ব্রাহ্মা বা বাংলাদেশি ব্রাহ্মা খুঁজছেন, আমার মনে হয় এই যে হাসান ভাইয়ের গরুটা এসে একবার দেখে যেতে পারেন।
জি।
মাশাআল্লাহ, চমৎকার সুন্দর। আমাদের প্রতিবেদনটা এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।